বর্ডারগুলো খেয়াল করে দেখুন, বিভিন্ন কলোনিগুলো দেখুন, পেইলেছে রে পেইলেছে, মমতা খালার ভোটার পেইলেছে, মমতা বুবুর ভোটার পেইলেছে, কোথায় পেলেছে? বাংলাদেশ পেলেছে। ইসিলিয়ে আজকে যে डर, ये डर बंगाल को अच्छा लगा, SIR रोकने वाला नहीं है।
না, Trinamool Congress এর পক্ষ থেকে বলা হচ্ছে যে তাহলে তো অমিত শাহ ফেল করে গেছে, এই যে বর্ডার বর্ডার সিকিউরিটি দিতে পারেনি। তাহলে
জায়গা দে না, জায়গাটা দে।
স্যার কলকাতায় হয়ে গেল, এবার SIR নিয়ে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অব্দি মিছিল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরুদ্ধে। বারংবার বলছে যে SIR স্থগিত করে দেওয়া হোক এই রাজ্যে।
এই Mamata Banerjee পাগল ছাড়া কিছু না, কারণ এই মমতা ব্যানার্জির ইতিহাস বলছে, নট করো Mamata Banerjee, আমি অ্যাডভোকেট ALI AFJAL চাঁদ বলছি, যদি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে আমার কথার জবাব দেবে। তুমি সাংসদ, পশ্চিম বাংলায় বামপন্থ সরকার, দিল্লিতে কংগ্রেস সরকার, তুমি সংসদে দাঁড়িয়ে কি বললে? এই দেখুন বামপন্থ সরকার বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী সব ঢুকিয়ে দিচ্ছে, তাদের ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, ভোটার কার্ড করে দিতে হবে, SIR করতে হবে, এনআরসি করতে হবে। এখন ওর বলে না ক্যা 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 সিএ করতে হবে, এতেই বলে ক্ষান্ত হলো না, কাগজে ডেলা করে স্পিকারকে মারলো। মমতা বাবু, মমতা খালা, সব রেকর্ডে আছে, অল মিডিয়ার কাছে আছে, সংসদে রেকর্ডভুক্ত আছে। আজকে যে SIR হচ্ছে, আজকে যে এনআরসি হচ্ছে, আজকে যে সিএ হচ্ছে, সেটা তোমারই আনা বিলে। अब तेरा छुरी में, ममता का छुरी में खुद वो हलाल हो रहा है, अपना छुरी में वो खुद हलाल हो रहा है। তখন ছিল বামপন্থ সরকার, সরকার বদল হয়ে গেছে, এখন ওইটা পেল্টে গেছে। পেল্টে তারাই যারা এককালে ব্রিগেড ভরত, লাল ঝান্ডা করে ফুকার, ইনকলাব জিন্দাবাদ বলতো, সেই তারাই এখন বলছে মা মাটি মানুষ জিন্দাবাদ। সেই ভোটটা পাল্টি হয়ে গেছে তৃণমূলে। এই কারণে সেই ভোট যদি হাতছাড়া হয়ে যায়, সেই ভোট যদি SIR চলে যায়, এই জন্যই তো দেখুন সমস্ত বর্ডারগুলো পিল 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 করে পালাচ্ছে।
আমি একদম এখানেই আসছিলাম।
বাড়িতে যদি কার্বলিক অ্যাসিড ঢেলে দেওয়া হয়, ব্যাঙ, ইঁদুর, বাঁদর থেকে সাপ, ছুঁচো পিল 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 করে পালিয়ে। ঠিক একইভাবে বর্ডারগুলো খেয়াল করে দেখুন, বিভিন্ন কলোনিগুলো দেখুন, পেইলেছে রে পেইলেছে, মমতা খালার ভোটার পেইলেছে, মমতা বুবুর ভোটার পেইলেছে, কোথায় পেলেছে? বাংলাদেশ পেলেছে। ইসিলিয়ে আজকে যে ডর, ये डर बंगाल को अच्छा लगा, ये डर অ্যাডভোকেট ALI AFJAL চাঁদ কো আচ্ছা লাগা। সেই জন্যেই Mamata Banerjee রাস্তায় হাঁটুক, Mamata Banerjee, এ Mamata Banerjee নটঙ্কি শেষ নেই। ইয়াদ করে Mamata Banerjee এক যখন কংগ্রেস করতো তখন বলেছিল, কংগ্রেসের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, যদি যদি বহরমপুরে অধীর চৌধুরীকে কংগ্রেসের টিকিট দেওয়া হয় আর নদিয়াতে শঙ্কর ঘোষকে যদি কংগ্রেসের সিম্বলে টিকিট দেওয়া হয়, আমি গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো বলে কালো শাল নিয়ে, হ্যাঁ, কিন্তু কালো শাল নিয়ে গলায় জড়িয়ে ধরলো, কিন্তু অধীর চৌধুরীও টিকিট পেয়ে গেল, শঙ্কর ঘোষ টিকিট পেয়ে গেল, ও আর ঝুলতে পারলো না, দোলে রে দোলে, ওরা ঝোলা হলো না। আবার এখনও ওই রকম খালি হেঁটেই যা, হাঁটুক, রাস্তায় হাঁটুক, গঙ্গায় ঝাঁপ দিয়ে হাঁটুক, ছাতে হাঁটুক, কালীঘাটে হাঁটুক, আর যেখানেই হোক, এসে আর রোকনে ওয়ালা নেই হ্যাঁ।
না, Trinamool Congress এর পক্ষ থেকে বলা হচ্ছে যে তাহলে তো অমিত শাহ ফেল করে গেছে, এই যে বর্ডার বর্ডার সিকিউরিটি দিতে পারেনি। তাহলে
এ জায়গা দে না, জায়গাটা দে। সাড়ে দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার জায়গা কেন ওপেন রেখেছি? জায়গা তো দিবি তোরা। তখন যখনই যদি আমরা জোর করে নিই, কেন্দ্র সরকার জোর করে, তখন বলবে রাজ্যের ওপর কেন্দ্রের হস্তক্ষেপ মানছি না, মানবো না। তুমি যে জায়গা দেবে না, তুমি বিয়ে করবে না, এদিকে স্বামী বলবে না লজ্জা করার বেহানি লজ্জা।
আপনি আমাকে কার্যত একটু আগে যে ঘটনাটা বলছিলেন যে অপরাধীকে রাজ্য পুলিশ নিয়ে চলে যাচ্ছে, যদি একটু ঘটনাটা বিস্তারিত বলেন, এবং আপনারা উকিলরা সব কাজ বন্ধ রেখেছেন।
দেখুন, গতকাল সন্ধ্যের সময় আমার কলকাতা হাইকোর্টের বিভিন্ন বার অ্যাসোসিয়েশনের রুম আছে, এক দুই তিন চার পাঁচ করে অনেকগুলো রুম আছে। সেখানে সেই বার অ্যাসোসিয়েশনের রুমে উকিলবাবুরা বসে, যাদের চেম্বার কেনার ক্ষমতা নেই, বাইরে চেম্বার নেই, পয়সা দিয়ে কেনা, তারা বারের ভেতরে বসে। আঠেরো নম্বর বারে, কলকাতা হাইকোর্টের আঠেরো নম্বর বারে যেখানে উকিলবাবুরা বসে আছে, সেখানে আমাদের ফ্রেটার্নিটির একজন উকিল তিনি বসে আছেন এবং তার একজন ক্লায়েন্ট বসে আছে। হঠাৎ করে গার্ডেনরিচ থানার সাব ইন্সপেক্টর সহ পাঁচজন পুলিশ ওই হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের রুমের মধ্যে ঢুকে যে ক্লায়েন্টের সাথে উকিল কথা বলছিল সেই ক্লায়েন্টকে প্রথমে ধরে, অথচ ওই ক্লায়েন্টের ইন্টারিম অর্ডার আছে এবং গতকালই মহামান্য আদালত তার বেল কনফার্ম করেছে। সেই জায়গায় উকিলের সামনে ক্লায়েন্টকে তুলে নিয়ে যাবে, হাইকোর্টে ঢুকে বার অ্যাসোসিয়েশন দেবে, সেটা আমার উকিল বাধা দিয়েছিল। সেই বাধা দিতে গিয়ে হাতে পায়ে হয় পুলিশের সাথে, যেটা ঘটনা সেটা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা সকালবেলা থেকে বার অ্যাসোসিয়েশন, যে ইলেক্টেড বার অ্যাসোসিয়েশন, সেই ইলেক্টেড বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারির মাধ্যমে এবং মাস পিটিশন, অর্থাৎ উকিলদের মাস পিটিশনের মাধ্যমে আমরা ডিজি, এস পুলিশ কমিশনার সহ সমস্ত জায়গায় চিঠি করা হয়েছে এবং সকাল দশটা থেকে কোর্ট চালু হয়েছে, কিন্তু কোনো উকিল, not a single উকিল। কারণ আজকে এখানে আমাদের জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, কোনো পার্টি নেই, কোনো কালার নেই, আমরা কালো কোট, আমরা উকিল বাবু। সেই উকিল বাবুরা আমাদের একতা, নো ধর্ম, নো কাস্ট, নো পার্টি, এখানে সমস্ত হাইকোর্টের উকিল একত্রিত হয়ে আমরা সকাল দশটা থেকে পার্টিসিপেট করিনি কোনো ইজলাসে, এবং আমার বার অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়ে দশটার সময় চিঠি করে দিয়েছে। সুতরাং আজকে কোর্ট একবারে স্তব্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে কলকাতা গার্ডেন রিচের পুলিশের এতটা পাওয়ার হলো কি করে? এ দাদাগিরি কেন দেখালো? এ মস্তানি কেন দেখালো? হাইকোর্টের ভেতরে ঢুকে উকিলের সাথে পাঙ্গা নিচ্ছ? আমার হাইকোর্টে উকিলদের সাথে পাঙ্গা নিচ্ছ? হ্যাঁ, এত বড় দম!
পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
এই কারণেই তো আমি পুলিশ মন্ত্রী মমতা খালাকে, মমতা আপাকে, মমতা বুবুকে বলতে চাই, কলকাতার পুলিশ কমিশনারকে বলতে চাই, কলকাতার ডিজিকে বলতে চাই যে ইমিডিয়েট ওই ছজন পুলিশকে, পাঁচ ছজন যে পুলিশ এসেছিল আমার হাইকোর্টে, বারের ভেতরে ঢুকে মস্তানি করতে এসেছিল, দাদাগিরি করতে এসেছিল, পুলিশ তুমি পাওয়ার দেখাচ্ছ? হ্যাঁ, উকিলের সাথে পাঙ্গা, হাইকোর্টে উকিলের সাথে পাঙ্গা নিতে এসছো, পাঙ্গা এবার দেখো। আজকে হাইকোর্ট আমরা বন্ধ করেছি, দুটোর পরে আমাদের বার অ্যাসোসিয়েশনের পুনরায় মিটিংয়ে বসবো, অচল হয়ে যাবে, আগুন জ্বলবে, সারা বাংলার কোর্টে আগুন জ্বলবে। মমতা বাবু, মমতা খালা, তোমার কোনো ফায়ার ব্রিগেড নেই যে সে আগুন নেভায়। পুলিশ তার দম দেখাচ্ছে, দাদাগিরি দেখাচ্ছে।
পুলিশ তো পুলিশ তো সেদিনকেও দম দেখিয়েছিল, যখন নতুন চাকরি প্রার্থীরা আন্দোলন করতে গেছিল তাদের চ্যাংদোলা করে অনিশ সরকারের পুলিশ তুলেছে।
দেখুন, পুলিশ বাইরে কি করেছে সেটা পরের প্রশ্ন, কিন্তু আমার হাইকোর্টে ঢুকে উকিলদের সামনে বারে ঢুকে এই সাহস পেল কোথা থেকে? তাই আমি পুলিশ মন্ত্রীর কাছে দাবি করছি, আমরা হাইকোর্টের উকিলরা, এখানে কোনো জাত নেই, ধর্ম নেই, কোনো কাস্ট নেই, কোনো পার্টি নেই, সমগ্র হাইকোর্টের উকিল আমরা এক। তাই আমরা আওয়াজ তুলেছি, ওই ছজন পুলিশের সাসপেন্ড করতে হবে এবং ওদেরকে জেলে ঢোকাতে হবে। জেলে যতক্ষণ না আমরা দেখব, যতক্ষণ না চাকরি চলে যাবে, ওর উর্দিটা গায়ে থেকে তুলতে পারবে, ততক্ষণ আমরা ছড়ে নেই। আজকে হাইকোর্ট হয়েছে শুরুয়াত, আর যদি বাহাত্তর ঘন্টার মধ্যে ওই পুলিশের চাকরি, ওই পুলিশের উর্দি খুলে নিয়ে যদি লক আপ না করতে পারে ডিজি, লক আপ যদি পুলিশ কমিশনার না করতে পারে, তাহলে সারা বাংলার কোর্টগুলোতে কাজ স্তব্ধ করে দেবো। পাঙ্গা হাইকোর্ট উকিলদের সাথে পাঙ্গা নেবে তুমি? রাস্তায় বিরোধী দলরা যাদের চাকরি খেয়ে নিয়েছো তারা আন্দোলন করছে বলে তাদেরকে তুমি লকআপে পড়ছো। আজকে সাহস হাইকোর্ট করে আমার হাইকোর্টে ঢোকার সাহস হাইকোর্ট থেকে আমার হাইকোর্টে বারে ঢুকে আসামি আবার সাড়ে দশ লাখ টাকা চেয়েছে উকিলের সামনে, আবার উকিল বাধা দিতে গেছে বলে তাকে ধাক্কা মেরেছে। এত বড় পাওয়ার! এসো পুলিশ, তুমি দেখে নাও পাওয়ার কাকে বলে, উকিলের পাওয়ার বেশি না পুলিশের পাওয়ার বেশি। হয়ে যাক দুধকে দুধ পানিকে পানি।